فمن يعمل مثقال ذرة خيرا يرى। কোন মানুষ যদি যাররা পরিমাণ কোনো কল্যাণকর কাজ করে, ভালো কাজ করে, এই কল্যাণকর কাজের বিনিময়ে আল্লাহ তাকে বুঝিয়ে দিবেন। ومن يعمل مثقال ذرة شرا يرى। যদি কেউ কোনো অন্যায় করে, পাপ করে, যাররা পরিমাণ হলেও পৃথিবীর কোনো মানুষ না জানলেও মনের ভিতরে আছে, এটার এটার যে একটা শাস্তি, এটাও আল্লাহ বান্দাকে দিবেন। যদি আল্লাহ কাউকে শাস্তি দেওয়ার ইচ্ছা করেন, কোনোটাই বাদ করবে না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াউদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাবি লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাদিরা। এমন কোন গুনাহ থাকবে না যেটা ছোট থেকে ছোট, বড় থেকে বড়, প্রত্যেকটা পাপ পাপিষ্ঠরা, মুজরিমরা হাসরের মাঠে দেখতে পাবে। ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব, পাপিষ্ঠরা চিৎকার করে বলবে, কি হলো? লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আমি তো দেখি আমার আমল নামায় ছোট থেকে ছোট, বড় থেকে বড় কোনো গুনাহ দিকে বাদ পড়ে নাই। খেলার ছলে বন্ধু বান্ধবের আড্ডায় এমন এমন কিছু কথা বলেছিলাম, এটাকে পাপ মনে করতাম না। আজকে দেখি আমার আমল নামার মধ্যে এটা বিশাল আকারের পাপ হিসাবে লেখা আছে। আমরা হাসতে হাসতে অনেক গুনাহ করি, হাসতে হাসতে। তা কি জানেন আপনারা? এমনি তো গুনাহ করি, হাসতে হাসতে অনেক গুনাহ করি, আড্ডায় বসে অনেক গুনাহ করি, যেটাকে আমরা গীবত মনে করি না, পরনিন্দা মনে করি না, পরচর্চা মনে করি না। অথচ এই ধরনের আলোচনা করতে গিয়ে পরনিন্দা পরচর্চা হচ্ছে আমাদের জানা নাই, যেটাকে তার কল্পনার মধ্যেও আসে নাই। বান্দা এটা গুনাহ হতে পারে, এই গুনাহটাও আল্লাহ হাসরের মাঠে তাকে বুঝায় দিবেন। ও আজাদু মা আমিলু হাজিরা, সব উপস্থিত পাবে সে, কোনোটাই বাদ পাবে না। আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন।
মনে রাখবেন, পৃথিবীতে কোনো মানুষ নিজে যদি আত্মসংশোধন করতে না পারে, যে মানুষ আত্মসংশোধন করতে পারে না, এ মানুষ ক্ষতিগ্রস্ত হয়, দুনিয়াতেও হয়, পরকালেও হয়। আত্মসংশোধনের জন্য বিশাল মহড়া দিতে হয় না, আত্মসংশোধনের জন্য অনেক বড় পিএইচডি ডিগ্রি নিতে হয় না, আত্মসংশোধনের জন্য ডক্টরেট করা লাগে না, আত্মসংশোধনের জন্য বহুত বড় আলেম হওয়া লাগে না, আত্মসংশোধনের জন্য বহুত বড় মন্ত্রী হওয়া লাগে না, বিচারপতি হওয়া লাগে না। আত্মসংশোধনের ইচ্ছা কোনো মানুষ যখন করে, নিজেকে আল্লাহর কাছে সুপর্দ করে আর আস্তে আস্তে নিজের ত্রুটি বিচ্যুতিগুলোকে সামনে এনে এখান থেকে সংশোধন হওয়ার চেষ্টা করে, আল্লাহ তখন তার নিজ জিম্মায় তারে কবুল করে। আর যে আত্মসংশোধন করে ফেলে সে সফল কাম হয়ে যায়। কদ আফলাহা মান তাযাক্কা, আল্লাহর ওয়াদা, যে সংশোধিত হয়ে গেছে সে সফল কাম হয়ে গেছে। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ আমাদেরকে আত্মসংশোধন করার তৌফিক দান করুন, বলুন আমিন। আমরা কিন্তু সারা জীবন মানুষের ভুল ধরে অভ্যাস, নিজের কিছু ভুল আছে এটা আমাদের জানার বাইরে। কে বলেন? আমাদের দেশের মানুষ গিবত গিবত চর্চায় অনেক বেশি অগ্রসর, গিবত চর্চায় অন্যকে নিয়ে ভাবা। শহরে এতটা চিন্তা করে না কেউ কাউরে নিয়ে, কিন্তু আপনি গ্রাম অঞ্চলে গিয়ে দেখেন, গ্রামের মানুষগুলো আগে শুনতাম সহজ সরল ছিল, এখনকার গ্রামের মানুষের মতো এত ক্রিটিক্যাল। ওই যে একটা কথা আছে না, ভিলেজ পলিটিক্স, শুনেছেন? নাম শুনেছেন? Village politics. আপনি গ্রামে গেলে, ঢাকা থেকে গ্রামে গেলে আপনি বোকা শোকা সেজে যাবেন, তারা এত কিছু বুঝে। এবং অন্যকে নিয়ে চিন্তা করতে করতে তার মাথার চুল সাদা করে ফেলতেছে, তার এই হয় নাই, তার সেই হয় নাই, এই হয়েছে, তার মেয়ে চলে গেছে, তার ছেলে চলে গেছে, ছেলে চাকরি হয় না, ছেলে থাকতে পারে না, ছেলের এটা নাই ওইটা নাই, নিজের যে কিছুই নাই এটা নিয়ে তার একবারের চিন্তাও। এগুলো যখন মানুষ করে তখন সে কলুষিত হয়, আত্মা নষ্ট হয়, তখন সে অশান্তিতে ভুগে, জীবন হয়ে যায় হায়াতের দনকার, সংকুচিত জীবন। আল্লাহ আমাদেরকে এই পাপ থেকে হেফাজত। মনে রাখবেন, মনে করতেছেন যে এটা বড় কোনো পাপ না, কিন্তু এটাও বড় পাপ। কিছু কিছু পাপ মানুষকে আল্লাহর রহমতের ছায়াতল থেকে দূরে টেনে হেসড়ে নিয়ে যায়, এর মধ্যে এই এইগুলো কিছু পাপ আছে। আল্লাহ এই ছোট হোক বড় হোক সব ধরনের পাপাচার থেকে আমাদেরকে আত্মনিয়ন্ত্রণ করবার এবং আত্মসংশোধন করবার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন।
সম্মানিত ভাইয়েরা, রব সব বুঝিয়ে দিবেন বান্দাকে। এই জন্য হাসরের মাঠে কিছু মানুষের আমলনামা তার ডান হাতে আল্লাহ দিবেন, কিছু মানুষের আমলনামা আল্লাহ তার বাম হাতে দিবেন। এর কিছু আলোচনা আল্লাহ তেলাওয়াত আয়াতে করছেন। আল্লাহ তাআলা বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, ময়দানে মাহশরে কিছু মানুষের আমলনামা তার ডান হাতে দেওয়া হবে, ডান হাতে। আল্লাহ আপনি আমাদেরকে নসিব করেন, বলেন আমিন। রব্বুল আলামিন বলেন, যার ডান হাতে আমলনামা দেওয়া হবে, ফায়াকুল, আমলনামাটা ডান হাতে পাওয়ার পর সে বলবে, হা উমকরাউ কিতাবিয়া, এই তোমরা কে কোথায় আসো, আসো এদিকে আসো, এমনি ডাকবে, ডেকে বলবে ইকরাউ, পড়ো, কিতাবিয়া, আমার আমলনামাটা একটু পড়ো। সুবহানাল্লাহ বলবেন না? বলবেন আমার আমলনামাটা একটু পড়ো। রব্বুল আলামিন ডাক দিয়া বলেন যে এই লোকটা আমলনামা ডান হাতে পাওয়ার সাথে সাথে বলবে আমলনামাটা একটু পড়ো। আমাদের দেশে একটা ছাত্র যখন এসএসসি পরীক্ষা দেয় অথবা মাদ্রাসায় যে কোনো পরীক্ষা দেয়, পরীক্ষায় যদি মুমতাজ পায়, গোল্ডেন এ প্লাস পায়, কতটুকু খুশি হয়? সে তার মার্কশিটটা নিয়ে দৌড়াতে থাকে না, এই কখনো দাদার কাছে, কখনো দাদুর কাছে, কখনো ভাইয়ের কাছে, কখনো চাচার কাছে, কখনো চাচির কাছে, কখনো বন্ধু বান্ধবের কাছে আমার তার মার্কশিটটা দেখায়, দেখিয়ে বলে যে দেখো আমার রেজাল্টটা দেখো। রেজাল্ট কেন এত খুশি কেন? সে গোল্ডেন এ প্লাস পেয়েছে। কি পেয়েছে? মমতাজ, গোল্ডেন এ প্লাস পেয়েছে, খুব খুশি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমলনামা যার ডান হাতে দেওয়া হবে সে হাসরের মাঠে গোল্ডেন এ প্লাস পেয়ে যাবে। মুমতাজ, চিন্তা নাই আর। সে চিৎকার করে বলবে, ইকরাউ কিতাবিয়া, আমার আমলনামাটা তোমরা একটু পড়ে দেখো। কারণ হচ্ছে ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, ইন্নী আমি এটা ভাবতাম, নিশ্চয়ই আমি জানান্তু আমি এটা চিন্তা করতাম, আই হাসিবতু আমি এটা ভাবতাম, আন্নী মুলাকিন হিসাবিয়া, একদিন না একদিন নিশ্চয়ই আমাকে আমার হিসাবের সম্মুখীন হতেই হবে। আপনারা কি বলেন, আমাদের জিন্দিগিটা কিরকম বেকার, কোনো হিসাব কিতাব নাই, জিজ্ঞাসা করবেন না, আমলনামা বুঝাইয়া দিবেন না।